এই বিজেপি বিজেপি জিন্দাবাদ। এই বিজেপিকে ভয় দেখে গুন্ডাগিরি করে বিজেপিকে রোখা যায় না, যাবে না। এই আজকের বিক্ষোভ মিছিল চলছেই চলবে, আজকের বিক্ষোভ অবস্থান চলছেই চলবে। এই অবিলম্বে দোষীদের গ্রেফতার করতে হবে, এই অবিলম্বে দোষীদের গ্রেফতার করতে হবে। এই বিজেপি বিজেপি জিন্দাবাদ, এই বিজেপি বিজেপি জিন্দাবাদ। এই বিজেপিকে গুন্ডাগিরি থেকে বিজেপিকে রোখা যায় না, যাবে না। এই বিজেপির উপর আক্রমণ হলো টিএমসি সরকার জবাব চাই, জবাব দাও। এই বিধায়কের উপর আক্রমণ হলো প্রশাসন জবাব চাই, জবাব দাও। এই বন্দে মাতরম, এই বিজেপি বিজেপি জিন্দাবাদ। এই বিজেপি লড়ছেই লড়বে, এই পশ্চিমবঙ্গে বিজেপি লড়ছেই লড়বে। এই ভয় থেকে গুন্ডাগিরি থেকে বিজেপিকে রোখা যায় না, যাবে না। এই বিজেপি লড়ছেই লড়বে। এই মন্দির উপরে বরেন বর্মনের উপরে আক্রমণ হলো টিএমসি সরকার জবাব চাই, জবাব দাও। এই বন্দে মাতরম, এই জিহাদিকে অবিলম্বে গ্রেফতার করতে হবে, এই দোষীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে।
কখন বাইরে হবে, কখন কি হবে,
বন্দে মাতরম। এই বিজেপি বিজেপি জিন্দাবাদ। এই বিজেপির কর্মীদের উপর আক্রমণ করলো পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। এই বিজেপি কর্মীদের উপর আক্রমণ করলো পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। এই শীতলকুচি বিধায়কের উপর আক্রমণ করলো পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও। এই বন্দে মাতরম, এই বিজেপি লড়ছেই লড়বে। এই ভয় থেকে গুন্ডাগিরি থেকে বিজেপিকে রোখা যায় না, যাবে না। এই বিজেপিকে ভয় থেকে গুন্ডাগিরি থেকে বিজেপিকে রোখা যায় না, যাবে না। টিএমসি হটো, টিএমসি হটো। বন্দে মাতরম, বিজেপি বিজেপি জিন্দাবাদ। এই বিজেপিকে গুন্ডাগিরি থেকে বিজেপিকে রোখা যায় না, যাবে না। বন্দে মাতরম।
দেরি হয়ে যাবে অনেক, দাঁড়ায় আছি তো না খায়া অনেকক্ষণ ধরে আছি।
না, বরেন্দ্র বলুক না, ও তো পক্ষ প্রত্যক্ষদর্শী, বলুক বলুক।
আচ্ছা দাদা, আজকে কি ব্যাপারে আজকে এসডিও অফিসের সামনে?
আপনারা জানেন আজকে গুরু পূর্ণিমা। তো গুরু পূর্ণিমার দিনে আমরা সাধারণত যে হিন্দু সমাজের অনেক হিন্দু ধর্মাবলী যারা আছেন অনেকেই পুজো পার্বণ করেন, গুরুদেবকে পুজো পার্বণ করেন। সেই উদ্দেশ্যে আমাদের শীতলকুচি বিধানসভার বরেনচন্দ্র বর্মন গোসাইরহাটে এক কালী মন্দিরে সেখানে পুজো দিতে গিয়েছিলেন তুলসী, এবং পুজো দেওয়ার সময় যে কতিপয় তৃণমূল কংগ্রেসের হারমাদ বাহিনীরা তার উপরে চড়া হয় এবং অশ্লীল ভাষায় গালিগালাজ করা হয়। এই যে হেনস্থা করা হচ্ছে, একটা ধর্মের জায়গায় গিয়ে পুজো দেবে, তারপরে যদি একটা বিধায়কের উপরে এই ঝামেলা বা তার হেনস্থা করা হচ্ছে, তাহলে আজকে কোথায় নেমে গেছে তৃণমূল কংগ্রেস? আমরা এটা তীব্র ধিক্কার জানাই। একটা ধর্মের উপরে আঘাত, একটা ধর্মের উপরে আঘাত।
তো আজকে সারা পশ্চিমবাংলা জুড়ে তারা শুরু করেছে। আমরা আজকে যে ঘটনাটা ঘটেছে যে বরেনচন্দ্র বর্মনের উপরে, যে বিধায়কের উপরে, শীতলকুচি বিধায়কের উপরে, এটা তীব্র ধিক্কার আমরা জানাই এবং আমরা চাই যে যদি প্রশাসন যদি ব্যবস্থা গ্রহণ না করে এবং তাদের দোষীদের যদি গ্রেপ্তার করা না হয়, তাহলে আগামী দিনে আমরা আন্দোলন শুরু করব, পথে নামব।
আজকে এখানে আপনারা কি করছেন?
আমরা আসছি মাননীয় মহকুমা শাসকের কাছে এবং এখানে ওনাকে আমরা বিক্ষোভ এবং আমাদের যে কথাগুলো আমরা তুলে ধরবো ওনার কাছে, যে আগামী দিনে যাতে যে মাথাভাঙা সাব ডিভিশন, মাথাভাঙা মহকুমা জুড়ে যে সন্ত্রাস, যে সমস্ত অপকীর্তিকলাপ চলছে তৃণমূল কংগ্রেসের এবং সন্ত্রাস তো আছেই, বিভিন্ন কর্মীদের উপরে আক্রমণ, বিভিন্ন সময় বাড়ি ভাঙচুর, বিভিন্ন বিষয়, তো আমরা প্রশাসনকে জানাবো যাতে আগামী দিনে এই সমস্ত বিষয়ের উপরে ওনারা স্টেপ নেন এবং ব্যবস্থা গ্রহণ করেন এবং বরেন বর্মনের যে ঘটনাটা ঘটেছে এবং যারা দোষী তাদের গ্রেপ্তার করেন এবং উপযুক্ত শাস্তির ব্যবস্থা গ্রহণ করেন। এই জন্যই আমাদের আজকে এই বিক্ষোভ মিছিল এবং মহকুমা শাসকের কাছে আমরা এসেছি, আমাদের কথাগুলো জানাবো।
আচ্ছা দাদা, আজকে কি ঘটনা ঘটেছিল সংক্ষেপে একটু বলুন।
আপনারা সকলে জানেন আজকে শুভ গুরু পূর্ণিমা। গুরু পূর্ণিমার দিনে আমরা মূলত যারা হিন্দু সংস্কৃতি, হিন্দু সনাতনী যারা আছে, তারা গুরুকে শ্রদ্ধা জানান, নমস্কার জানান, ভক্তি জানান। এই উদ্দেশ্যে আমরা শীতলকুচি বিধানসভার গোসাইরহাট বাজারে কালী মন্দিরে এক ক্ষুদ্র আয়োজন করা হয়েছিল, পুজোর ব্যবস্থা করা হয়েছিল। আমি সেই হিসেবে সেই পুরো মন্দির প্রাঙ্গণে যাই, কালী মন্দির প্রাঙ্গণ, সেখানে পুজো শুরু করি। পুজো শুরু হওয়ার সাথে সাথে দুষ্কৃতকারীরা, তৃণমূলের দুষ্কৃতকারীরা সেই মন্দির প্রাঙ্গণে, মন্দির বারান্দায় উঠে গিয়ে সে পুজো করতে তারা দেবে না, পুজো অর্চনা করতে দেবে না, যে গুরুকে সম্মান জানাতে দেবে না, এই রকম একটা পরিস্থিতি। অশ্রাব্য ভাষায় গালিগালাজ, নোংরা কথা, নানাবিধ বাক্য প্রয়োগ করে আমাকে অতিষ্ঠ করছিল, আমাকে পুজো দিতে বাধা দিয়েছে, এমনকি সেই কালী মন্দির থেকে আমাকে বের করে দেওয়ার মতো অবস্থা।
মানে এর এর আগেও তো মানে এর আগেও তো শীতলকুচিতে আপনার উপর এই ধরনের ঘটনা ঘটেছে।
সেখানে রাজনৈতিক কতগুলো কর্মকাণ্ড ছিল, সেখানে আমি উপস্থিত হয়েছিলাম। একবার বস্ত্র বিতরণ করতে গিয়েছি, সেখানেও এইভাবে হামলা করে। কিন্তু আজকে তো আমি পুজো দিতে গিয়েছি, আমি মন্দিরে প্রবেশ করেছি।
মানে পুলিশ প্রশাসনের কি ভূমিকা ছিল? পুলিশ প্রশাসন
পুলিশ প্রশাসন যারা দায়িত্বে ছিলেন তারা নির্বাক ছিল, তাদের কোনরূপ আমি ভূমিকা দেখি নাই। যখন আমাকে ধাক্কাধাক্কি করা হয়, আমার সাথে কিছু ভক্তবৃন্দ গিয়েছিল, তারা সেখানে পুজো দিতে আমার সাথে সাধ মেলাতে, তাদেরকেও আক্রমণ করা হয়। আমাদের আগের একজন বিজেপির মণ্ডল সভাপতি, প্রাক্তন সভাপতি হিরেন্দা, তিনি এমনি ফিজিক্যালিতে হ্যান্ডিক্যাপ্ট আছেন, তাকে ধরে বেধড়ক পিটানো হয়। পার্টি অফিসে টানতে টানতে নিয়ে গিয়ে কান ধরে ওঠবাস করানো হয় যে বল বিজেপি করবি কিনা। আর এক সুনীল বর্মন, তিনিও আমাদের বিজেপির কর্মী, তাকেও পাথর দিয়ে ছোড়া হয়।
এইভাবে আমরা যে কয়েকজন ভক্ত পুজো দিতে গিয়েছিলাম কালী মন্দিরের মায়ের মন্দিরে, সেখানে আজকে আমাদের এইভাবে চরমভাবে হেনস্থা করা হয়, হিন্দু সংস্কৃতির উপরে আক্রমণ করা হয়, মঠ মন্দিরে আজকে আমাকে অপমান করা হয়।
কারা করলো?
সমস্ত তৃণমূলের নেতা নেত্রীরা, সমস্ত গুন্ডা বাহিনীরা। সেখানে তারা দাবি তুলেছে সাধারণ মানুষ, সাধারণ মানুষ তারা নয়, তৃণমূল যারা তৃণমূলটা করে, তৃণমূলের যারা সন্ত্রাস করে, তারাই তারা তারাই সেখানে এইরকম কর্মকাণ্ড ঘটিয়েছে।
ঠিক।
এই মুহূর্তে বিধায়ক বরেনচন্দ্র বর্মন এবং কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ ভৌমিক অভিজিৎ বর্মন তিনি কিন্তু মহকুমা শাসকের সঙ্গে দেখা করতে যাচ্ছেন। মনোজ বিধায়ক বরেনচন্দ্র বর্মন, জেলা সভাপতি অভিজিৎ বর্মন, কনক বর্মন সহ অন্যান্য বিজেপির নেতাকর্মী রয়েছে, তারা এই মুহূর্তে মহকুমা শাসকের সঙ্গে দেখা করার জন্য গেলেন।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। গোসাইরহাটে মন্দিরে আক্রমণ করা হলো কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও। গোসাইরহাটে মন্দিরে বরেন বরেন বর্মনের উপর হামলা হলো কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও। এই জবাব চাই, জবাব দাও। এই জবাব চাই, জবাব দাও। এই বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। এমএলএ বরেন বর্মনের উপরে মন্দিরে হামলা হলো কেন? অপদার্থ প্রশাসন জবাব চাই, জবাব দাও। এই অপদার্থ প্রশাসন বাংলা থেকে দূর হটাও, দূর হটাও, দূর হটাও।